বা তুফান দেখার পরে না আমি লাইক মানে একটা নায়কের জন্য যেরকম লাগে, exactly he is a mega star.
প্রিয় দর্শক, সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ কোনাল, যিনি তুফান সিনেমার দুষ্টু কোকিল গানে কণ্ঠ দিয়েছিলেন, তিনি আজ শাকিব খানকে নিয়ে বিশাল বড় ধরনের বোমা ফাটালেন। চলেন আমার বক্তব্য পরে দিব, আগে কোনালের মুখ থেকে শুনে আসি তিনি শাকিব খানের সম্পর্কে কি বললেন।
আমি এখন মানে হান্ড্রেড পার্সেন্ট শাকিব খান ভক্ত, সত্যি কথা। এর আগে অবশ্যই ওনার অনেক কাজ দেখেছি এবং উনি বরাবরই কিন্তু অনেক ভালো অভিনেতা। বা তুফান দেখার পরে না আমি লাইক মানে একটা নায়কের জন্য যেরকম লাগে, exactly he is a mega star.
মানে মেগাস্টার যেহেতু আমরা তাকে বলছি।
And এই সিনেমাটা দেখলে পরে আমার সাথে সবাই অ্যাগ্রি করবে যে কেন তাকে মেগা স্টার বলা হয়। ওনার যে একটা পঁচিশ বছরের একটা অভিজ্ঞতা, তার একটা ডেডিকেশন দিয়ে যে সে একটা জায়গাতে এতদিন ধরে কাজ করছে, যে পুরো পর্দায় দেখা যায়।
আর রাজপাল সবগুলো নিয়ে যায়, তারপর পাওয়া যায়।
মানে ওনার দুইটা, এখন তো বলাই যায় যে উনি দুইটা ক্যারেক্টার প্লে করেছে ওখানে।
হুম হুম হুম।
মানে আমি একটা সময় ভুলেই গেছি যে একটা মানুষই দুইটা ক্যারেক্টার করছে, আমার কাছে মনে হচ্ছে দুইটা মানুষই দুইটা। মানে এটা যে একটা কত বড় অভিজ্ঞতা সম্পন্ন অভিনয় শিল্পী না হলে এটা করা পসিবল না।
<chuckles>
ভয়েস থেকে শুরু করে চাল চলন, ইনোসেন্স, অ্যারোগেন্স, সবকিছু আলাদা, একেবারে ভিন্নভাবে করা। এটা আসলে একজন এক্সপিরিয়েন্স অভিনেতার পক্ষেই সম্ভব। উনি একাধারে মেগাস্টার বলবো, মেগাস্টার বলে লাইক ওনার স্টারডম, ওনার অন্য সব মানে কমার্শিয়াল হিরো যেগুলো লাগে, বাট তার আলাদা কিন্তু উনি একজন অসম্ভব ভালো অভিনেতা। এখন যখন ধরো তুফান দেখছি, এখন খুঁজে খুঁজে ধরো ওনার মুভি বেশি দেখা হয় যে যখন দেখবা তোমরা ঢাকার বাইরে যাবা, যে কোনো হোটেলে আমাদেরকে যখন রাখা হয়, যে টিভিটা অন করবা দেখবা যে শাকিব খান এবং অপু বিশ্বাসের সিনেমা চলছে। হ্যাঁ, আমি কিন্তু খুব এনজয় করি, খুব ভালো লাগে, কারণ ওনার একটা আলাদা অভিনয় একটা মজা আছে দেখতে। বাট এখন যখন কিছু কিছু দেখি যে উনি কিন্তু বরাবরই অনেক ভালো অভিনয় করতেন, উনি এবং বিগত দিনের বেশ অনেকগুলো সিনেমাতে ওনার ইমোশনাল কিছু সিন দেখে মাই গড, এত ভালো অভিনয় করেছে। সো অ্যাকচুয়ালি আমার সত্যি কথা বলতে যে তুফান দেখার পর যারা দেখেছে তারা রিলেট করতে পারবে আমার কথাগুলোর সাথে।
একদমই আমার কাছে মনে হয় যে
মানে একদম বাড়িয়ে বলা না।
না, কালা চশমা দিয়ে কথা বলতে ভালো লাগবে না, চশমাটা আগে খুলে নেই। আমরা সাকিবিয়ান, আমরা সাকিব লাভার, আমরা আজ থেকে সাকিবিয়ান না, আমরা অনেক দিন হতেই শাকিব খানের সিনেমা দেখে দেখে বড় হয়েছি। শাকিব খান কি পারে আর কি পারে না সেটা আমরা ভালো করে জানি, যার কারণে এখন পর্যন্ত শাকিব খানের পেছন আমরা ছাড়ি নাই এবং ভবিষ্যতেও ছাড়ব না। শাকিব খানের যত সিনেমা আসবে সব আমরা দেখব। আপনারা হয়তো সুশীল সমাজ এখন শাকিব খানের প্রশংসায় ভাসছেন, কিন্তু আমরা সাকিবিয়ান আগে থেকে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকি। কিছু সুশীল সমাজের কারণে শাকিব খান এখন নিজেকে এতটা ডেভেলপ করছে, বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের সকল জায়গার মানুষরা শাকিব খানকে নিয়ে অহংকার করে। তো কোনালের এই বক্তব্য আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।